নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমি বানিয়ে দেখাবো মশরুমের স্যুপ। দেখো, আমি 2 প্যাকেট মশরুম নিয়ে নিয়েছি, লেকিন 2 প্যাকেট বানাবো না, আমি বানাবো 1.5 প্যাকেট। শীতের সময় স্যুপ খেতে খুবই ভালো লাগে, গরম গরম। দেখো, আমি 1.5 প্যাকেট নিয়ে নিয়েছি। এটা আমি ভালো করে ধুয়ে নেব। দেখো, আমি ভালো করে ধুয়ে নিয়েছি, সাথে জল বি নিয়ে নিয়েছি। এবার আমি ছোট করে পাতলা পাতলা করে কেটে নেব মশরুমগুলো। দেখো, এভাবে ছোট ছোট করে পাতলা করে কেটে নিতে হবে। একই রকম করে আমি সবগুলো কেটে নেব। দেখো বন্ধুরা, মশরুমগুলো আমি কেটে নিয়েছি সব একই রকম করে। লেকিন তোমরা যখন কাটবে তখন মশরুমটা ভালো করে ধুয়ে নেবে, মশরুমের মধ্যে অনেক বালি থাকে। দেখো, আর নিয়ে নিয়েছি 6টা রসুনের ক। রসুনের কগুলো আমি ছাড়িয়ে নেব, কেন পেঁয়াজ রসুন ছাড়া স্যুপ হয়ই না। দেখো, 6টা রসুনের ক নিয়ে নিয়েছি। এবার আমি এইগুলো একসাথে সব ফ্রাই করব। দেখো আমি কিভাবে ফ্রাইটা করি। দেখো, আমার এটা ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো বাটার। দেখো, এক টুকরো বাটার দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম রসুন আর দিয়ে দিলাম সব মশরুমগুলো। গ্যাসটা তেজ করে দেবো। এবার আমি এটা ভালো করে ভাজা ভাজা করে নেব। আজকাল বাচ্চারা খুবই মশরুম পছন্দ করে, তাই মশরুমের স্যুপ বানিয়ে দিলে গরম গরম শীতের দিনে ওরা খুবই পছন্দ করে। দেখো মশরুম থেকে অনেক জল গলেছে। দেখো জলটা প্রায় টেনে গিয়েছে। এবার আমি এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। একটু লাল লাল করে ভেজে নেবো এটা। দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি আর বেশি ভাজবো না, একটু লাল লাল হয়েছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে নেব। আর এটা আমি মিক্সিতে ঘুরিয়ে নেব। মিক্সি বলতে আমার কাছে হাতে ঘোরানো আছে, ওটাই ঘোরাবো। তোমাদের কাছে ওটা না থাকলে তোমরা মিক্সিতে ঘোরাতে পারো। দেখো একটু লাল লাল হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। দেখো আমি একটা গিলাসে নিয়ে নিয়েছি। এবার নিয়ে নেব 1 কাপ দুধ। দেখো আমি এটা দিয়ে এটা ঘুরিয়ে নেব। তোমাদের কাছে এটা না থাকলে তোমরা মিক্সিতে ঘুরিয়ে নিতে পারো। আমার আরও একটু দুধ লাগবে, পুরো গাঢ় হয়ে গেছে। আরও 1 কাপ দুধ দিয়ে দিলাম। এবার আমি আর একটু ঘুরিয়ে নেব।
দেখো আমি কুকার নিয়ে নিয়েছি, কুকারে এবার ঢেলে দেবো এটা। আর অতখানি আমি জল দিয়ে দেবো। দেখো এতটা জল দিয়ে দিয়েছি আমি। এবার এটাকে আমি 2 থেকে 3টে সিটি মেরে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এর মধ্যে বাটারের মধ্যে লবণ থাকে, এর জন্য অল্প করে লবণ দিলাম। এবার আমি কুকারটা বন্ধ করে 3টে সিটি মেরে নেব। দেখো 3টে সিটি আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখো আমার মশরুমের স্যুপ বেনে গেছে, কি সুন্দর হয়েছে।